আমি কুমড়োর বড়া করব। কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োগুলো আগে আমি সিদ্ধ করে নেব। গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি জল দিয়ে দেবো। কুমড়োগুলো সিদ্ধ করে নেব। এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। সবগুলো ঢেলে নিয়েছি, আমি এটা দিয়ে এগুলো ভেঙে নেব। করে নিয়েছি, বেসন দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, খাবার সোডা দিয়ে দেবো। ভালো করে মেখে নেবো। ভালো করে মেখে নিয়েছি। আমি এই কুমড়োটা মিষ্টি বলে আমি মিষ্টি দেইনি, আপনারা যদি পছন্দ করেন তা মিষ্টিটা দেবেন। এটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বড়া ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো আমি একই রকম করে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।